একজন মেয়ে, তার নাম হলো সুবা, ঢাকাতে এসেছিল মায়ের ক্যান্সারের চিকিৎসা করানোর জন্য।
একজন মেয়ে, তার নাম ঢাকাতে এসেছিল মায়ের ক্যান্সারের চিকিৎসা করানোর জন্য।
এসেই নাকি মেয়েটা গুম হয়ে গিয়েছে, নিখোঁজ হয়ে গিয়েছে।
সেই নাকি মেয়েটা গুম হয়ে গিয়েছে, নিখোঁজ হয়ে গিয়েছে।
পুরো ফেসবুক তোলপাড়, মানুষজন পোস্ট করে করে পুরো ফেসবুকের নিউজ ফিড একদম লোড করে ফেলেছে, নিউজ ফিডে ঢুকা যায় না।
পুরো মানুষ করে করে ফেসবুকের নিউজ ফিড একদম লোড করে ফেলেছে, ঢুকা যায় মেয়েটা গুম হয়ে গেছে।
মেয়েটা নিখোঁজ, গুম হয়ে গেছে। আজকের টাটকা news আমি পড়ে আসলাম, মেয়েটা আসলে নিখোঁজ হয়ে যায় নাই, বয়ফ্রেন্ডের হাত ধরে পালিয়ে গিয়েছিল।
আজকে টাটকা পড়ে মেয়েটা আসলে নিখোঁজ হয়ে যায়, হাত ধরে পালিয়ে গেছে।
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই?
আপনারা সবাই আচ্ছা, একটা জিনিস ভাবেন, এই মেয়েটা news হয়েছে, মেয়েটা নিখোঁজ হয়ে গেছে।
আচ্ছা, আপনি একটা জিনিস ভাবেন, এই মেয়েটা news হয়েছে, এই মেয়েটা নিখোঁজ হয়ে গিয়েছে। আমরা সবাই ভালোবাসার থেকে, দায়িত্ব থেকে পোস্ট করেছি।
আমরা সবাই ভালোবাসা থেকে, দায়িত্ব থেকে আজকে কি বের হলো?
আজকে কি বের হলো যে মেয়েটা তার বয়ফ্রেন্ডের হাত ধরে পালিয়ে গিয়েছে।
যে মেয়েটা তার হাত ধরে পালিয়ে গেছে।
এর দ্বারা আমাদের সমাজে ব্যাড ইফেক্ট কি পড়বে?
এর দ্বারা আমাদের সমাজে ব্যাড আগামীতে একজন মেয়ে সত্যিকার অর্থেই গুম হয়ে যাবে, শিকার হয়ে হত্যার শিকার হয়ে যাবে।
আগামীতে একজন মেয়ে সত্যিকার অর্থেই গুম হয়ে যাবে, ধর্ষণের শিকার হয়ে, হত্যার শিকার হয়ে যাবে। বাংলাদেশের মানুষ ধোঁকাবাজির শিকার হওয়ার জন্য আগামীতে আর প্রতিবাদের ঝড় তুলবে না, ঠিক কিনা বলে?
বাংলাদেশের মানুষ শিকার হওয়ার জন্য আগামী তার প্রতিবাদের ঝড় বলে।
আর একটা জিনিস আমি আমার আব্বা জানদেরকে বলবো, আমার আব্বা জান, ও আব্বা জান, আপনার পায়ে আমার হাত, আপনার মেয়েটাকে আপনি স্কুলে একা পাঠাবেন না, একা পাঠাবেন না।
আর একটা জিনিস আমি আমার আব্বা জানদেরকে বলবো, আমার আব্বা জান, পায়ে আমার হাত, আপনার মেয়েটাকে আপনি একা পাঠাবেন, একা ওর বয়স সেভেনে পড়ে, এইটে পড়ে, ওর বয়স হবে এগারো বা তেরো সর্বোচ্চ বললাম।
ওর বয়স সেভেনে পড়ে, এইটে পড়ে, ওর বয়স সর্বোচ্চ কত হবে? বারো, এগারো বা তেরো সর্বোচ্চ বললাম। এই মেয়েটা রাস্তায় যাবে, টিকটকার ছেলেরা একে ইমপ্রেস করার ট্রাই করবে, ছোট্ট মেয়ে তো আবেগ একটু বেশি কাজ করবে।
এই মেয়েটা রাস্তায় যাবে, ছেলেরা ইমপ্রেস করার ট্রাই করবে, তো আবেগ বেশি হতে পারে আপনার মেয়েটা অল্প বয়সে চরিত্রহীন হয়ে যেতে পারে।
হতে পারে আপনার মেয়েটা অল্প বয়সে চরিত্রহীন হয়ে যেতে পারে, ঠিক কিনা বলে? আপনার মেয়ে স্কুলে যাবে, বাবা হিসেবে আপনি নিয়ে যাবেন, স্কুল থেকে আপনি নিজেই নিয়ে আসবেন।
আপনার মেয়ে বাবা হিসেবে আপনি নিয়ে যাবেন, থেকে আপনি নিজেই নিয়ে আসবেন।
আপনার মেয়ে কলেজে পড়বে, আপনি নিজে নিয়ে যাবেন, নিজে নিয়ে আসবেন।
আপনার মেয়ে কলেজে পড়বে, আপনি নিজে নিয়ে যাবেন, নিজে নিয়ে আসবেন।
নিজের মেয়ের দেখভাল করতে পারলে কোনো মেয়ে বাংলাদেশে ধর্ষিত হবে না, যুবক ভাইরা, ঠিক কিনা বলে?
নিজের মেয়ের দেখভাল করতে পারলে বাংলাদেশে
আপনি দেখবেন রাস্তাঘাটে অনেক মেয়ে আছে, হাতে মোজা, পায়েও মোজা, আবার দেখবেন যে বোরকা পরে, কালো বোরকা এবং হিজাব নিকাব দিয়ে পুরো মুখটাই ঢাকা।
আপনি দেখবেন রাস্তাঘাটে অনেক মেয়ে আছে, কালো দিয়ে পুরো মুখটাই।
No one can see her face except except her eyes.
No one can see her face except চোখ ছাড়া কিছু দেখা যায়।
চোখ ছাড়া মুখের কিছু দেখা যায় না। আর এত সুন্দর পর্দা, যুবক ভাইরা, দেখলেই মনে হবে यार ये लड़की तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है।
আর এত সুন্দর যুবক ভাইরা,
এত ভালো মেয়ে তো আমি জীবনেও দেখি নাই। এই মেয়েকেই দেখবা কুমিল্লার মেইন শহরে বোরকা পরছে, পার্কে গিয়ে বাদাম খাচ্ছে, আর বয়ফ্রেন্ডের সঙ্গে বোরকা পরেই ওপেনলি নষ্টামি করে বেড়াচ্ছে। কিন্তু দেখলে মনে হবে মাশাআল্লাহ কনফার্ম জান্নাতি হ্যাঁ। কিন্তু প্রিয় ভাইয়ারা, এদেরকে দেখলে মাথায় রাখবেন, বোরকা পরলে আসল দিনদার হওয়া যায় না। এদের উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট, ঠিক কিনা বলে? তাহলে আমি বলছিলাম, আত্মা যার ভালো তার পুরো দেহটাই ভালো, আত্মা যার নষ্ট তার পুরো দেহটাই নষ্ট। এই আত্মা হলো মোট তিন প্রকার। কুমিল্লার দেবিদ্বারের ভাইয়ারা আমার তিনটা আঙ্গুল দেখবেন, এক দুই তিন, বলেন সবাই কয়টা?
তোমরা কথা কও আমার সাথে, বলেন সবাই কয়টা? এক হলো সুস্থ, এক হলো, দুই হলো অসুস্থ, তিন হলো মৃত। সুস্থ আত্মা কাকে বলে? যার অন্তরে শিরিক নাই, বেদাত নাই, অহংকার নাই, এটা হচ্ছে সুস্থ আত্মা। অসুস্থ আত্মা কাকে বলে? যেই আত্মার ভালো কাজ করতেও ভালো লাগে, খারাপ কাজ করতেও ভালো লাগে। এটার জন্য আমি একটা এক্সাম্পল দিব সবাইকে। আপনি যদি আমার ওয়াজের পয়েন্টগুলো বুঝতে চান, এই দুইটা পয়েন্ট খুব ভালো করে বোঝেন। আমাকে বলেন তো আজকে কি বার? এই যে বাচ্চা কয় আপনারা কন না, বলেন সবাই আজকে কি বার? আমি সবাইকে আর একটা প্রশ্ন করতে চাই, এটা দুই হাজার চব্বিশ সাল না পঁচিশ সাল? দেবিদ্বারের মানুষ কথা অল্পতে বুঝে যাবেন আপনারা। কুমিল্লার মেইন শহর তো খুব ভিআইপি হয়ে গেছে আপনাদের কুমিল্লা। আমি কিন্তু আসলাম, কুমিল্লার একটা হোটেল আছে রেড রোফ মেবি নাম, ওখানে আমি ছিলাম, আজকে আসলাম, কালকে ওখান থেকে যাবো ঢাকায়। তো কুমিল্লা অনেক ভিআইপি হয়ে গেছে এখন। কুমিল্লায় ক্লিনিক বলেন, হসপিটাল বলেন, অ্যাভেলেবেল, সব জায়গায় অ্যাভেলেবেল, মাশাআল্লাহ। আচ্ছা বলেন তো আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস। আমি যদি সবাইকে একশো বছর আগে নিয়ে যাই, একশো বছর আগের কথা, উনিশশো পঁচিশ সাল, তখন কি এইরকম ভিআইপি মেডিকেল হসপিটাল ছিল না? তখন কি ছিল আমার মুরব্বীরা ভালো জানে, তখন ছিল কবিরাজ, তখন ছিল ওঝা, তখন ছিল হাকিম। তো মনে করেন আমি আসিফ হুজুরের জন্ম হচ্ছে উনিশশো তিন সালে, উনিশশো পঁচিশ সালে এসে আমার বয়স হয়েছে তেইশ বছর। কুমিল্লার দেবিদ্বারের রাস্তা দিয়ে আমি যাচ্ছি, একটা ঝোপড়ির পাশ দিয়ে, গাছগাছালি দিয়ে ঘেরা ঝোপড়ির পাশ দিয়ে হঠাৎ করে একটা সাপ আমার পায়ে ঠাস করে কামড় দিয়েছে। আমি কেঁপে উঠেছি, আরে কিসে কামড়, দেখি তো, দেখি দেখি কি কি এটা, দেখছি সাপ। আর কুমিল্লার দেবিদ্বারা সবাই দৌড় দিয়ে আসছে, আসিফ হুজুরকে সাপে কেটেছে, চলো সবাই মিলে নিয়ে কবিরাজের কাছে যাই। কবিরাজ সাহেব দেখেন তো আসিফ হুজুরের পায়ে সাপে কেটেছে। তো কবিরাজ বুঝবে কেমনে যে এই সাপটা কি বিষাক্ত সাপ নাকি বিষহীন সাপ? কবিরাজ বোঝার জন্য একটা ছোট্ট কাজ করত। এটা আমার হাতে কি বলেন তো? কাগজ। বলেন সবাই, এটার নাম কি? কবিরাজ সাহেব ছোট্ট একটা বাটি নিয়ে আসতো, বাটি, বাটির একদিকে রাখতো মরিচের গুঁড়া, আর এক পাশে রাখতো লবণ। তো যাকে সাপে কামড় দেয় তাকে ডাকতো, এ এদিকে আসিফ হুজুর এদিকে আসেন, এই যে আপনার বের করেন জিহবাটা, বের করলাম, মরিচটা নিয়ে আমার জিহবায় দিবে।
বের করেন জিহ্বা, বের করলাম, আমার জিহ্বায় দিবে,
জিহবায় দিয়ে বলবে, আসিফ হুজুর বলেন তো আপনার মরিচের স্বাদটা কেমন লাগছে?
বলেন তো আপনার
তোমাদের মনোযোগ মাশাআল্লাহ, অসাধারণ মনোযোগ।
কেমন লাগছে? অসাধারণ।
তা আমি যদি বলি স্যার মরিচের স্বাদ তো আমার কাছে কেমন যেন
কেমন যেন
পাইনসা পাইনসা লাগে, তখন কবিরাজ বুঝে ফেলতেন যে এটা কোনো বিষহীন সাপ নয়, বরং বিষাক্ত সাপের ছোবল লেগেছে।
পাইসা পাইসা লাগে। যে এটা কোনো সাপ নয়,
কেমনে বুঝতেন?
কেমনে বুঝতেন?
কারণ হলো সাপ যখন কোনো মানুষকে ছোবল দেয়, সাপের বিষের প্রথম প্রভাবটা কি হয়?
কারণ হলো সাপ যখন কোনো মানুষকে ছোবল দেয়, সাপের বিষের প্রভাবটা কি হয়?
মানুষের জিহ্বার স্বাদ নষ্ট হয়ে যায়।
জিহ্বার স্বাদ নষ্ট হয়ে যায়, কোনটা ঝাল কোনটা
কোনটা ঝাল, কোনটা মিষ্টি, কোনটা টক তখন আর বুঝে আসে না।
বুঝে আসে না।
ঠিক তেমন ভাবে মানুষের জীবনে সবচাইতে বিষাক্ত সাপের নাম হলো ইবলিস শয়তান।
ঠিক তেমন ভাবে মানুষের জীবনের সবচেয়ে বিষাক্ত সাপের নাম হলো ইবলিস শয়তান।
সাপে কামড় দিলে যখন মানুষের জিহ্বার স্বাদ নষ্ট হয়ে যায়, শয়তানে ওয়াসওয়াসার কামড় দিলে মানুষের ইমানের স্বাদ নষ্ট হয়ে যায়।
সাপে কামড় দিলে যখন মানুষের জিহ্বার স্বাদ নষ্ট হয়ে যায়, শয়তানে ওয়াসওয়াসার কামড় দিলে মানুষের ইমানের স্বাদ নষ্ট হয়ে যায়।
তখন ঘুষ খাইতেও ভাল লাগে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেও ভাল লাগে, ঠিক কিনা বলে?
খাইতেও ভালো লাগে, নামাজ পড়তেও ভালো লাগে।
এটা হচ্ছে অসুস্থ আত্মা।
এটা হচ্ছে অসুস্থ আত্মা।
আর তিন নাম্বার হলো মৃত আত্মা।
আর তিন নাম্বার হলো মৃত আত্মা।
মৃত আত্মা কাকে বলে? কোরআন থেকে বলছি, আমার যুবক ভাইরা, মুরব্বীরা দিল দিয়ে শুনবেন।
কোরআন থেকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাদের আত্মা
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যাদের আত্মা মরে গিয়েছে, উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো।
জানোয়ারের মতো।
আয়াতটা এখানেই শেষ করেন নাই আল্লাহ রব্বুল আলামিন।
রব্বুল আলামিন
এরপরে আল্লাহ বলছেন বালহুম আদাল, এই মানুষগুলো হচ্ছে
এই মানুষগুলো হচ্ছে
কুকুরের চাইতে নিকৃষ্ট, কুকুরের চাইতে খারাপ।
কুকুরের চাইতে কুকুরের চাইতে খারাপ।
এবার বলেন তো কুমিল্লার দেবিদ্বারের ভাইরা, পৃথিবীর সৃষ্টির সেরা জীব কারা?
এবার বলেন দেবিদ্বারের ভাইরা, সেরা জীব কারা?
এত আসতে কেন বলেন সবাই, কারা?
কারা?
আমরা হলাম সৃষ্টির সেরা, আর আল্লাহ বলছেন তোমরা কুকুরের চাইতে বেশি খারাপ।
আমরা হলাম সৃষ্টির সেরা, আর আল্লাহ বলছেন তোমরা কুকুরের চাইতে বেশি খারাপ।
হায় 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 হায়। রাত বাজে দুইটা,
রাত বাজে দুইটা,
কুমিল্লার মাহফিল থেকে আমি ঢাকায় গিয়েছি বাসায়।
গিয়েছি বাসায়, রাত বাজে দুইটা,
রাত বাজে দুইটা, আমার কুকুরটা আমার বাড়ির সামনে বসে বসে পাহারা দিচ্ছে, তার নাম হলো টমি।
নাম হলো টমি।
আমি আছি ঠিক ওই দূরে অন্ধকারের ভিতরে।
আমি আছি অন্ধকারের ভেতরে, দেখছি একটা
কুকুর দেখছে একটা ছায়া আমার মালিকের বাড়ির দিকে আসতেছে ওই দূর থেকে।
ছায়া আমার মালিকের বাড়ির দিকে আসছে।
দেখবেন কুকুর অন্ধকারে আপনাকে চিনুক কিংবা না চিনুক, ডাজন্ট ম্যাটার, কুকুর ওখানেই ঘেউ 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 শুরু করে দেয়।
দেখবেন ম্যাটার।
কথা ভুল বললাম না ঠিক বললাম? এবার দেখেন, আমি কুকুরের ঘেউ ঘেউ শুনে খুব দ্রুত দ্রুত হেঁটে হেঁটে এই যে ডান পাশে লাইটটা আছে ওর নিচে আসলাম। এখন আমার পুরো চেহারাটা ক্লিয়ার যে এটা কোনো চোর নয়, এটা আমার মালিক আসিফ হুজুর এসেছে। তো দেখবেন কুকুর যখন বুঝে ফেলে যে মালিক এসেছে, আমার মালিক এইটা, আর ঘেউ ঘেউ করে না, সোজা মালিকের পায়ের কাছে গিয়ে মাথাটা এমনি নিচু করে দেয়।
পায়ের কাছে গিয়ে মাথাটা নিচু করে দেয়।
আর কুকুর তার ভাষায় মালিককে বলে, I am extremely sorry sir, আমি আসলে আপনাকে প্রথমে চিনতে পারি না, আপনাকে প্রথম দেখায় চিনতে পারলে আমি এমনি ঘেউ ঘেউ করতাম না।
ভাষায় মালিককে বলে, I am চিনতে পারি না, আমি এমনি কেউ কেউ করতাম না।
তো আল্লাহ বলছে, বান্দা তোর কুকুর জাস্ট একটা পাউরুটি খেয়ে, একটা রুটি খেয়ে মালিককে চিনতে ভুল করে নাই, আর আমি আল্লাহ তাআলা তোকে চোখ দিলাম, কান দিলাম, নাক দিলাম, বউ দিলাম, বাচ্চা দিলাম, বাড়ি দিলাম, গাড়ি দিলাম, টাকা দিলাম, তুই তোর জীবনে সব কিছু চিনলি, বাট যেই মালিক তোকে সব দিল সেই মালিককে চিনলি না, তুই কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গেলি।
আল্লাহ বলছে, বান্দা তোর কুকুর একটা পাউরুটি খেয়ে, একটা রুটি খেয়ে মালিককে চিনতে ভুল করে নাই, আর আমি আল্লাহ তাআলা তোকে চোখ দিলাম, কান দিলাম, নাক দিলাম, বউ দিলাম, বাচ্চা দিলাম, বাড়ি দিলাম, গাড়ি দিলাম, টাকা দিলাম, তুই তোর জীবনে সব কিছু চিনলি, আর যেই মালিক তোকে সব দিল সেই মালিককে চিনলি না, কুকুরের চাইতে
এবার বলেন ঠিক কিনা বলেন?